শীতের আমেজে তমলুক রাজবাড়ীর আম্রকুঞ্জে মুক্ত মঞ্চে শুরু হলো নাটক। প্রথম দিনই ভিড় জমায় শহরের নাট্যপ্রেমিক মানুষজনেরা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে সন্ধ্যের সময় গায়ে হালকা শীতের আমেজ আর সামনে মুক্ত মঞ্চে নাটক দেখার অনুভূতিটাই আলাদা। তা আবার যদি হয় তাম্রলিপ্ত রাজবাড়ির আম্রকুঞ্জে। পূর্ব মেদিনীপুর জেলার ঐতিহ্যবাহী তাম্রলিপ্ত রাজবাড়ির আম্রকুঞ্জে শুক্রবার সন্ধ্যায় উদ্বোধন হল তিন দিন ব্যাপী নাট্য অনুষ্ঠানের আয়োজনে রঙ্গন পার্বণ। এবছর সপ্তম বর্ষে পদার্পণ করে এই রঙ্গন পার্বণের অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে একদিকে মঞ্চে সেতারের আওয়াজ, অপরদিকে বিখ্যাত শিল্পী অসিত সাঁইয়ের হাতের ছোঁয়ায় নদীর পাড়ের অপরূপ দৃশ্য ফুটে ওঠে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Rina Mabhoi Roy, তমলুকের বিশিষ্ট নাট্যশিল্পী পরিমল দাশগুপ্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনের পরেই ঘণ্টা বাজিয়ে শুরু হয় নাটক। তমলুক শহরে সেভাবে ভালো কোনো হলঘর নেই, তাই সেই দুর্বলতাকে দুর্বলতা না ভেবে রাজবাড়ির আম্রকুঞ্জে মুক্ত মঞ্চে এই তিন দিন ব্যাপী নাটকের আয়োজন করা হয়েছে। শুধু এই রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও বিভিন্ন নাটকের দল এই রঙ্গন পার্বণে অংশগ্রহণ করবে, এমনটাই জানান রঙ্গন পার্বণের সভাপতি অরিজিৎ পাল। এখনো যে সমস্ত নাট্যপ্রেমী মানুষ রয়েছে তারা এই নাটক দেখার মাধ্যমে নাটকের ভালো দিকগুলো শারীরিক, মানসিক ও সামাজিক ভাষায় প্রচার করবেন এবং রঙ্গন যে এই নাটক এখনো চালিয়ে নিয়ে যাচ্ছে তাই সংগঠনের সদস্যদের সাধুবাদ জানিয়েছেন তমলুকের বিশিষ্ট নাট্যশিল্পী পরিমল দাশগুপ্ত।
খুবই প্রয়োজন। আর আমরা তো প্রতি বছরই এটার জন্য অপেক্ষায় বসে থাকি, এইটা দেখব বলে। আর পরিবেশটা এত সুন্দর, সেটাও ভালো লাগে। তাছাড়া বিভিন্ন রকম বিভিন্ন জায়গার বিভিন্ন ইয়ের নাটক দেখতে পাই আমরা, সেটা আমাদের খুবই ভালো লাগে, খুবই আনন্দ দেয়। হ্যাঁ, আমরা আশীর্বাদ করি এবং ইয়ে করি, শুভেচ্ছা জানাই যে এটা যেন চলতেই থাকে এরকমভাবে, ভালোভাবে।
ছোট ছোট ছেলে মেয়েদের কি নাটক দেখা উচিত?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, অতি অবশ্যই দেখা উচিত এবং অনুশীলন করা উচিত ছোট ছোট ছেলে মেয়েদের। আর আমি তো, আমার বাড়ি তো নাটকেরই বাড়ি, সুতরাং নাটক নিয়ে আমরা খুবই, আমার আমি
প্রারম্ভিক ভাষণের জন্য আমি
আপনার নাম?
আমি অনুপম দাশগুপ্তের মা,
আমাদের রঙ্গন পার্বণের কর্ণধার
আপনার নাম?
আমার নাম সীমা দাশগুপ্ত।
অনুপম দাশগুপ্ত
আমাদের সকলের প্রিয় পাখির ইচ্ছে পূরণ। এবং তারপরেই রয়েছে দুর্গাপুর ভীমরতি প্রযোজনায় মেষ মানুষ পাগল।
আমি সারা জীবন নাটকের সঙ্গে জড়িত ছিলাম। আমার এখন বয়স ছিয়াশি, কিন্তু এখনো আমার রক্তের মধ্যে নাটক ভীষণ চঞ্চলতা সৃষ্টি করে।
এবং বিকেলে রয়েছে আবারও গানের আড্ডা এবং তারপরেই রয়েছে আবারও নাটকের আড্ডা।
কাজে আমি আমার এই ছিয়াশি বছর বয়স রোগজীর্ণ শরীরে এই উন্মুক্ত প্রাঙ্গণে আমি নাটকের জন্য এসেছি এবং আমি মনে করি যে নাটক এমন একটা শিল্প, যে শিল্প মানুষকে বিনোদন দেয়, মানুষকে চিন্তা করতে শেখায়, মানুষকে সতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
অর্থাৎ আড্ডা মানে কিন্তু পরপর বেশ কয়েকটি নাটক আপনাদের জন্য। লাকিতি গুপ্তা অভিনীত মা মুঝে টেগার বানাদে। এবং তারপরেই রঙ্গন প্রযোজনায় রয়েছে রূপনারায়ণের অরূপ কথা। এবং সন্ধ্যে সাড়ে সাতটায় যেটা বিশেষ আকর্ষণ, অর্থাৎ নাটকের গান নিয়ে থাকছেন অভিজিৎ আচার্য। আমরা সকলেই কিন্তু এই তিন দিন রঙ্গন পার্বণের আড্ডায় মেতে উঠব।
কিন্তু আজকের যুগে দেখতে পাচ্ছি টেকনোলজি আমাদের এমনভাবে আবৃত করেছে যে আমরা টেকনোলজির পেছনে ধাওয়া করতে গিয়ে আমাদের নিজস্ব যে শিল্পগুলো, যেমন যাত্রা, থিয়েটার, নাচ ইত্যাদিগুলো প্রায় শেষ হতে বসেছে।
এবং যে সমস্ত দর্শক বন্ধুরা ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে বলবো এত দূরে কেন, আরেকটু সামনে চলে আসুন যাতে আমরা সকলে আপনাদেরকে আরো ভালো করে দেখতে পাই। এবং দর্শক বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমাদের এই আলোকচিত্র দেখেননি তাদের কাছে বলবো একটু ঘুরে আসুন, দেখুন আমাদের রঙ্গনেরই সদস্য সুদীপ মাঝির তোলা বেশ কিছু ছবি কিন্তু আপনাদের জন্য প্রদর্শন করা হয়েছে।
সেই জন্যে রঙ্গন প্রতি বছর এই যে একটা উন্মুক্ত প্রাঙ্গণে শীতের দিনে নাটকের আয়োজন করছে, তাতে তাদের দুঃসাহসের পরিচয় তারা দিচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা রঙ্গন পার্বণের আনুষ্ঠানিক উদ্বোধন করতে চলেছি। তাই আপনাদের কাছে আরো একটু অনুরোধ করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে থেকে আজকে কিন্তু শেষ অবধি আপনাদেরকে যেন সঙ্গে পাই, এই কাম্যই কিন্তু আমরা করছি।
কিন্তু আমার মনে একটা হতাশা সৃষ্টি হয়েছে এই কারণে যে এত চমৎকার সুন্দর পরিবেশ প্রকৃতির মধ্যে, আমরা প্রকৃতি বিচ্ছিন্ন মানুষ হয়েও এই প্রকৃতিকে ভালোবাসতে পারবো যদি এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এই রঙ্গনের নাটক সমূহ দেখি। নাটক একটা শিল্পকর্ম, তা করতে অনেক পরিশ্রম লাগে, সেই পরিশ্রম মানুষের অন্তরের কথা বলে। আমাদের যে ভেতরে একটা সত্তা আছে, সেটা তো খারাপ সত্তা নয়, ভালো সত্তা। সেটা বিভিন্ন বিচ্ছিরি রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে সেই সত্তাটা নিচু হয়ে যাচ্ছে, কিন্তু এই নাটকই পারে আমাদের সেই সত্তাটাকে আবার তার স্বমহিমায় জাগিয়ে তুলতে। কাজেই নাটকের উপযোগিতা কখনো শেষ হবে না বলেই আমার মনে হয়। এবং সেই জন্যেই এত সমস্ত চ্যালেঞ্জের মুখে পড়েও রঙ্গন যে নাট্য এই প্রতিযোগিতা নয়, নাটক দর্শকদের জন্য উপহার দিচ্ছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমি মনে করব যে এই নাটক চলতে থাকবে এবং যে কজন ভালো মানুষ এখনো নাটক দেখে আনন্দিত হন, উৎসাহিত হন, উদ্বেজিত হন, তারা এই নাটকের ভালো দিকগুলো তাদের শরীরের ভাষায়, তাদের মনের ভাষায়, তাদের সামাজিক ভাষায়।
আর শীতের আমেজ তো সবে পড়া শুরু হয়েছে, নলেন গুড়ের গন্ধ আমাদের নাকে আসা শুরু হয়েছে। সেই শুরু শুরুতেই আমাদের রঙ্গন পার্বণেরও গন্ধ আসা শুরু হয়েছে। রঙ্গন পার্বণ মানে হালকা ঠান্ডায় খোলা আকাশের নিচে তমলুকের ঐতিহাসিক রাজবাড়ির মধ্যে আম্রকুঞ্জে ওপেন ইয়ার থিয়েটার ফেস্টিভ্যাল, সবাই মিলে এখানে আড্ডা, গান বাজনা, এটা আমাদের লাস্ট সাত বছর ধরে আমরা এটা করছি। এবং বিভিন্ন জায়গা থেকে নাটকের দলরা আসেন, কলকাতা থেকে আসেন, এর আগে বাংলাদেশ থেকে ডাইরেক্ট এসছে কাশ্মীর থেকে আসছে, এবছরও আসছেন লাকিজি গুপ্তা। এছাড়াও কলকাতার আশেপাশে থেকে অনেক জায়গা থেকে আসছেন, বাউড়িয়া থেকে আসছেন, দুর্গাপুর থেকে আসছেন, প্রচুর জায়গার দল আসছে। আমাদের এখানে আসছে টোটাল বারোটা দল টোটাল, সঙ্গে রঙ্গনেরও নাটক থাকছে এবং আমাদের এটা তিন দিন ধরে চলবে। শুধু নাটক নয়, তার সঙ্গে নাটকের গানেরও একটা লাস্ট দিন আট তারিখ আমাদের নাটকের গানেরও একটা প্রোগ্রাম রাখা হয়েছে। অভিজিৎ আচার্য, উনি নাটকের গানের জন্যই বিখ্যাত। অভিজিৎ আচার্য শূন্যের মাঝারে বলে একটা নাটক আমরা রিসেন্ট দেখে এলাম একাডেমিতে, অসাধারণ গান করেন উনি। তো ওনার প্রোগ্রামটাও আছে এবং লোকগানও করেন উনি। মাটির গন্ধ, মাটির ঘ্রাণ নিতে গেলে আপনারা রঙ্গন পার্বণে এলে বুঝতে পারবেন তার অ্যাম্বিয়েন্স, তার পরিবেশ কত সুন্দর হয়ে ওঠে, মানুষের সঙ্গে মানুষের আড্ডা এবং নাটক তার সঙ্গে একটা অন্যরকম পরিবেশের মতো তৈরি হয় এখানে। আর নাটকটা সবচেয়ে বড় কথা, নাটক একটা মনের জিনিস, সেটা প্রতিবাদ হতে পারে, ভালোবাসা হতে পারে, আকাঙ্ক্ষা হতে পারে, সব দিক থেকে নাটকের সঙ্গে মানুষের জীবন জড়িয়ে আছে। কারণ আমরা লাইফেও নাটক করে যাচ্ছি এবং মঞ্চেও নাটক করছি। এই জায়গাটা কেন আমরা আজকে তমলুক টাউনে কোনো একটা হল নেই, এটা একটা প্রতিবাদই বলতে পারেন। আমরা যেহেতু হল নেই, সেই দুর্বলতাটাকে আমরা দুর্বলতা না রেখে আমরা সেটাকে সবলতায় কনভার্ট করেছি। তার মানে আমরা হল নেই তো ভালো কথা, তার জন্য দরকার নেই হলের, আমাদের যেটা আছে সেটাকেই আমরা অস্ত্র হিসেবে ব্যবহার করেছি।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ পাল, রঙ্গনের সভাপতি।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।